হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগে ওয়ার্ড কাউন্সিলর কার্যালয় এখন অনেকটা ধ্বংসস্তূপ। পাঁচই অক্টোবর সরকার পতনের পর থেকে কাউন্সিলররা সবাই আত্মগোপনে। কাউন্সিলর না থাকায় অনেকটা ধীরগতিতে চলছে বিভিন্ন সেবা কার্যক্রম।
আমার মেয়ের জন্ম নিবন্ধনের জন্য আসছি, গত পরশু দিন দিয়ে গেছি, হয়ে গেছে, কিন্তু কমিশনার সিগনেচারটা পরে না, এই জন্য নিতে পারিনি, কালকে দিয়ে দেবো।
গতকাল এসেছিলাম আমার বার্থ সার্টিফিকেট বানানোর জন্য। তো গতকাল অ্যাপ্লাই করেছিলাম, আজকে একটু আগে বুঝে পেয়েছি। তো স্বাভাবিকভাবে যা মনে হচ্ছে মানে কার্যক্রম স্বাভাবিকই চলছে, আস্তে আস্তে সবই সুন্দর মতো হচ্ছে। যেমন আমি একটু আগে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করেছি, ইনশাআল্লাহ কালকের মধ্যে পেয়ে যাব।
ওয়ার্ড কার্যালয়ে থাকা আরবান স্বাস্থ্যসেবা, পরিচ্ছন্নতা সেবা সহ বিভিন্ন কার্যক্রম চলছে অনেকটা ধীরগতিতে। জন্ম নিবন্ধন, ওয়ারিশান সার্টিফিকেট ও মৃত্যু সনদ নিতে অনেকেই ভিড় করছেন কার্যালয়ে। আত্মগোপনে থাকা কাউন্সিলরদের কেউ কেউ কাজ সারছে দূরবর্তী স্থান থেকে। এদিকে জামাল খান, আন্দরকিল্লা, চকবাজার সহ বিভিন্ন ওয়ার্ডের কার্যক্রম স্বাভাবিকভাবে চালিয়ে নিচ্ছেন ওয়ার্ড সচিবরা।
পরিস্থিতিতে আর কি সময়টা একটু যদি কঠিনও হয়, তারপর আমাদের কার্যক্রম স্বাভাবিক আছে এবং আমরা শুরু থেকেই এ পর্যন্ত স্বাভাবিক কার্যক্রম আমাদের চলমান আছে, গ্রাহক সেবা পাচ্ছেন এখান থেকে।
অন্যান্য ওয়ার্ডে যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, হামলা টামলা হয়েছে, আমাদের ওয়ার্ডে তেমন ক্ষয়ক্ষতি হয়নি, হামলা হয়নি। আমরা মোটামুটি এই এই পর্যন্ত স্বাভাবিকভাবে আমাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
চকবাজার ওয়ার্ডের কার্যক্রম স্বাভাবিক অন্যান্য দিনের মতো চলতেছে। সেবাগ্রহীতারা যদি আসে তারা সেবা পাচ্ছে, জন্ম নিবন্ধন বা ন্যাশনাল সার্টিফিকেট এগুলো পাচ্ছে।
বিভিন্ন ওয়ার্ড অফিসে কাউন্সিলররা কেউ যোগ না দিলেও অন্যদিকে ওয়ার্ড কার্যালয়ে অফিস শুরু করেছেন চৌত্রিশ নং পাথরঘাটা ওয়ার্ডের কাউন্সিলর পুলক খাস্তগীর।
না, চলমান পরিস্থিতির সাথে আমার ওয়ার্ডের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ প্রভাব পড়ার কোনো সম্ভাবনা। গত শনিবার থেকে আমার ওয়ার্ড অফিস যথারীতি চালু হয়েছে এবং এলাকার মানুষের কাছে আপনারা গিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা মানুষই কিন্তু তার সেবাটা নিয়মিতভাবে পেয়ে যাচ্ছে। সে জন্ম নিবন্ধন হোক, সে সনদপত্র হোক, কিংবা পর্য পরিষ্কার হোক, আপনার বিদ্যুতের বিষয় হোক, হ্যাঁ, কিছুটা ঘাটতি থাকবে, তাও থাকবে না তারা, কিন্তু অন্ততপক্ষে এইট্টি পার্সেন্ট মানুষ তার সিটি কর্পোরেশন যে সেবা, সরকারের যে সেবা, সে সেবাটা কিন্তু মানুষ পাচ্ছে।
জুলকার নাইন, Dainik Azadi.